এটা সবসময় প্রতি বছরে ডুবে যায়, বুঝতে পারছেন না? কিন্তু পানিটা যাওয়ার অভাবে আমরা খুব কষ্টে থাকি। এবং এটা ড্রেনটা যদি অতি তাড়াতাড়ি করতে পারে আর কি, তাহলে আমরা একটু সুখে শান্তিতে থাকতে পারি। বর্তমান থাকার কোনো আমার খুব কষ্ট হয়। ড্রেনের জন্য অনেক কমিশনারকে বলছি বা এবং চেয়ারম্যানকে বলছি, উপজেলা চেয়ারম্যান তো পর্যন্ত বলছি, কিন্তু <coughs> দিতে দিচ্ছে না।
ডিসি অফিসে বলছি,
ডিসি অফিসে তো বলছি। এখন তো এটা দিলে একটু আর কি আমাদের উপকার হবে আর কি, আবার শান্তিতে থাকতে পারবো। পানির জন্য বাইরে হতে পারি না, পানির সমস্যা আমার অসুখ অসুখে আমি কোনোখানে যাইতেও পারি না, পানি থেকে খায় না খায় আবার বাড়িতে।
কত যে কষ্টে আমরা আছি, রান্নাঘরে রান্না করতে পারি না, খাইতে পারি না, খুব কষ্টকর। সবার চুলা একদম পানি উঠে আছে, বাড়িতে আগিনার মধ্যে পানি, ছোট বাচ্চা নিয়ে সবাই কষ্ট করতেছে।
এই পানি রাস্তাটাতে পানি ওঠার জন্য আমরা স্কুলে যেতে পারি না, বাড়ি ঘরে পানি ঢুকে সাপের ভয় আছে, এখান দিয়ে হাঁটা যায় না, আমাদের খুব অসুবিধা হচ্ছে।